কালো জাল, এই জাল দিয়ে আপনার সাধারণত পুকুর, ফিশারি কিংবা বিল্ডিংয়ের সেফটির ক্ষেত্রে বা ফলবাগান বা ধান ক্ষেত, অর্থাৎ যে কোনো জিনিসের বাউন্ডারির ক্ষেত্রে বা সেফটির ক্ষেত্রে অনায়াসে ব্যবহার করা যায়। এই কালো জালের হাইটের ভিতরে আবার আপনার সাধারণত দুইটা হয়ে থাকে। একটা হচ্ছে আপনার হাইট সাড়ে পাঁচ ফিট, আর একটা হচ্ছে আপনার এগারো ফিট। আবার লম্বায় আপনার উভয়টায় তিনশো ফিট হয়ে থাকে, অর্থাৎ দুশো হাত হয়ে থাকে। সাধারণত এই কালো জালের ভিতরে আপনার সাধারণত তিনটা কোয়ালিটির হয়ে থাকে। একটা হচ্ছে আপনার নর্মাল, যেটা বিল্ডিংয়ের সেফটির ক্ষেত্রে অনায়াসে ব্যবহার করা যায়, যেটা আপনার এক থেকে দেড় বছর ব্যবহার করা যায়। আরেকটা হচ্ছে আপনার মিডিয়াম, যেটা আপনার দুই থেকে সাড়ে তিন বছর পর্যন্ত ব্যবহার করা যায়। আরেকটা হচ্ছে আপনার একবারে হাই কোয়ালিটি, যেটা আপনার পাঁচ থেকে সাত বছর অনায়াসে আলহামদুলিল্লাহ ব্যবহার করা যায়। সাধারণত আপনার সাড়ে পাঁচ ফিটেরটা নর্মালটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা, মিডিয়ামটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা বা হাই কোয়ালিটিটা আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা। আবার মান আর কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আবার এগারো ফিটেরটা সাধারণত নর্মালটা আপনার আটচল্লিশশো টাকা, মিডিয়ামটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা আর হাই কোয়ালিটিটা আপনার পাঁচ হাজার আটশো টাকা। আবার সাইজ বা মান বা কোয়ালিটি অনুযায়ী এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আলহামদুলিল্লাহ এই কালো জালগুলো এতটাই শক্ত, এতটাই মজবুত যে রোদ এবং বৃষ্টিতে একবারে কিছুই হয় না। অনায়াসে আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত এবং বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতরে বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলো, অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।